কিরে সাহিদা, আজকে তো শুক্রবার, কি রান্না হবে?
কালকে বড় মাছ আনছিলাম না, এই বড় মাছের মাথা দিয়ে পটল দিয়ে ঝোল করবো।
হ্যাঁ, এই মাথা দেয়া ঝোল করবেন পটল আর আলু।
হ্যাঁ,
পটল কিভাবে কুটিছেন, লম্বা লম্বা করে না ছোট চাকা চাকা?
লম্বা করে ফাট দিয়ে মধ্যে ফাট দিয়েছি।
ও আচ্ছা।
এই মাথাটা আজকে কে খাবে জানো?
কে খাবে?
এই মাথাটা আজকে তোমাকে দিব আমি।
আমি খাবো না, অত বড় মাথা একলা খাতে পারি?
না, তোমাকে দিব। দেখো থুত না কাটিনি মাছের, দেখছেন?
তুমি খাইও নি ওটা, আমার খাওয়া লাগবে না।
না, তোমাকে খাওয়াবো আজকে আমি।
আর এটা কি?
এটা দশ তলের গাছ, মেঘনার মা দিয়ে গেল।
ও লাগাবেন?
হুম,
তা আমার আগের গাছ আসলো যে, ওগুলা কি হলো?
ওগুলা সব ইয়ে হয়ে যায়নি আমার বাড়িতে লেগে
ও গাছ বুড়া হয়ে গেছে ওগুলান।
হয়, কাটা ফেলে দেওয়া হয়েছে, দিয়ে বাড়ি দেওয়া হয়েছে।
তা আগে ভাগে লাগাতে হয়, আয়রা গেলে আবার হবে না নি।
হুম, লাগাতে আসা লাগবে। আজকে মেলা কাজ আমার জানো।
কি করবেন?
এগুলো রান্না বাড়া থুয়ে ঘরে ঝুল ঝাল ঝাড়ে আমি কাপড় টাপড় ধুয়ে দিলাম লাগবে আজকে শুক্রবারের দিন।
আর কয়েকদিন পরে আজকে রোদ উঠিছে হয়, কাপড় চোপড় গুলা ধুয়ে দাও তো।
আজকে রোদ উঠিছে, আজকে কাপড় টাপড় ধুয়ে দিব। তোমার গেঞ্জি টেঞ্জি ধুয়ে দেওয়া লাগবে, তুমি না করতে যাবেন নি।
মাথাটা কিন্তু ভালো করে ভাজবেন, হ্যাঁ? বড় মাথা তো, ভিতরে কিছু ঢুকবে না নি কিন্তু।
পাকাম যে হালে ভাজে সে হালে ভাজবো নি,
আচ্ছা।
তেল বেশি করে দেই ভাজবো নি লেও।
আর এই তো আমাদের বাড়ির রাঁধুনি, এটা হচ্ছে রাঁধুনি আমাদের বাড়ির। সকালবেলা উঠে ওই যে ওগুলা কি বতকের খাবার, তারপরে ওই হাঁড়িতে রান্না করছে ভাত, ওইদিকে আর এক জায়গাতে আছে হলো আহ, ছাগলের খাসির জন্য খুঁট ফুটেছে। তো এই রাঁধুনি না থাকলে যে কি হতো আমাদের, আল্লাহ মাবুদি জানে।
সকালে উঠে কাজই আমার এগুলো। আমার একটা কাজ করে দিবেন?
কি কাজ?
সকাল থেকে হাঁস বদল খাই দেওয়া হয়নি, ওই দেখো গলি গাছ খালি এসে চিল্লেছে, এখন গামড়া বানিয়ে দেবো কোথেকে, আমি ঘুরে শুনে দিই।
আচ্ছা দিচ্ছি, তুমি বলবেন আর আমি সেই কাজ করে দিব না, এটা কথা হলো?
দাও দাও তো
সকাল থেকে ভাত না থেকে হাঁস বতকে খাইতেও দিতে পারিনি। এই যে ধরো এপার দেয়া গেল, দাও সানা দাও, আমি দিয়ে আসছি।
দাও।
যা দাও, আমি দিয়ে আসিতে।
না, তুমি আর হাত নষ্ট করবে না, তুমি বসে থাকো, আমি গিয়ে দিয়ে আসি।
আচ্ছা দাও তো, যাও।
আমারই হাত নষ্ট করবো না।
দেখেছেন আসে বসে আছে গলির কাছে,
দেখা
সব সেনাবাহিনী এসে বসে আছে।
দেখো ওরা খাচ্ছে, ওরা আসছে।
ওগুলানো নামে আসিতে। আইরে, পরে কেন যাও সানালে আসো।
সকাল থেকে খাইতে পারিনি যে সবাই এসে গলিকা জড়ো হয়ে আছে। আ আ আ আ তোরা বাবা, এসো এসো আ আ আ আ আ সবাই আ আ খা। খিদে হাতগুলো মারিয়ে হয়ে গেছে রে। খাও বাবা খাও, যাও তোমরা খাও, তোমরা খাও।
এই তো সাহিদা এবার রান্নাগুলা চড়াইয়া দিবে। তো কি মাছ ভাজা হয়ে গেছে তোমার?
দেখো দেখো তুমি মাছ ভাজা হয়েছে,
হ্যাঁ সুন্দর হয়েছে গো।
হোটেলের মতন করে মাছ ভাজবে, মাছের কাল্লা ভাজতে ভাজে দিয়েছি।
হোটেল পারে তোমার কাছে?
বিসমিল্লাহ।
প্রথমে সুন্দর করে তরকারিটা কষায় নিবেন তাহলে, তারপরে ঝোল দিবেন, তারপরে মাছ দিবেন।
হ্যাঁ হ্যাঁ এই শোনো, এই তরকারি বড় ফুটে গেছে, আমি মাছ দিয়ে রাখতে, আর তুমি একটু তরকারিটা দেখো ভালো।
কি? আচ্ছা দেখবো নি, কোনটা যাবেন তুমি?
বিসমিল্লাহ, বাপরে। তুমি একটু বসো, তরকারিটা এখন দেখো, আর আমি পাটি ধুয়ে আসি ঘাট থেকে। আচ্ছা
আচ্ছা যাও, আমি বসেছি।
আল্লাহ, গোটা দিনের রান্নার ঝামেলাটা ফুরে এলো, এমনি কাপড় কোনা ধুইলে আমার হয়ে যাবে নি আজকে।